সুমাইয়া রিমু মডেল আমাদের মেক ম্যান যে ছিলেন আমাদেরই ছোট ভাই মানিকের বউ তো মানিক প্রথমে আমাদের কাছে নিয়ে আসে শুটিং স্পটেই নিয়ে আসছিল কোন এক ছবি শুটিং এফডিসিতে তো তখন হলো মানিককে বলেছিলাম বউ তো দেখতে সুন্দর ও আবার মিডিয়াতে কাজ করাবে যাত্রার কাছে নিয়ে যাস না বেটা বউ ভাইগে যাইব কারণ মেয়েটা দেখতে সুন্দর তো আর যদি কাজ করাস আমরা যারা তোর পরিচিত আছি তাদেরকে কাজ করাস তাও বেঁচে যাবি কারণ আমরা তো ভাই ব্রাদার এই মেয়েটা কিন্তু সাকিব খানকে নিয়ে অনেকে সাকিব খান তিন নাম্বার বউ হবে মানে একটু ভাইরাল হওয়ার খুব ইয়ে আবার মেকআপ কে তো মানিক নিজে মানিক কিন্তু কিভাবে কত সুন্দর করা যায় আর আমাদের দেশের কিছু পুরুষ করে হ্যাঁ ঘরে কিন্তু এর সে কি উঠবো কিন্তু খাওয়া মালগুলা ভিতরে তো কিছু নয় বাচ্চা চুষে শেষ করেছে ওইটারে মোটামুটি একটু ফম টম দিয়ে পাহাড় বানিয়ে ওই পুরুষের সামনে গেলে ওই পুরুষ মনে করে কি পাইলাম রে তারপর যখন সেই প্রেমের পর বিয়ে সাদী তারপর তো ওমা ভিত্র তো কিচ্ছু নাই তখন আবার ওখান থেকে ঝড় এখানে আর যাইতে পারে এও তো ততক্ষণ আরেকটা একটা নিয়ে আসছে এখন ওরেও পায় না এরও পায় না ভাইরে ভাই মিডিয়াতে জানাই আসে তারাই কেন জানি পাগল হয়ে যায় এখানে ভাই সব রঙিন এ রঙিনে আমি বলছিলাম যদি মিডিয়াতে তুই চাউর করিস তোর বৌরে তোর বৌরে পাবি না পায় নাই গেছে পাখি উড়াল দিছে এবার সময়ের নিয়ে মুখ খুললেন চিকন আলী যাকে একসময় সিনেমাতে দেখা যেত সবাই কিন্তু এই মুখটাকে খুব ভালো করে চেনে যারা